আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগটা হচ্ছে সপ্তাহের মধ্যেখানের একটা ব্লগ। সোমবার বিকালে আমি এই নাস্তাটা তৈরি করে নিচ্ছিলাম। আমি এখানে কিছু কাঁচা কলা নিয়েছি। অনেক সময় দেখা যায় কাঁচা কলার বাইরের সাইডটা হলুদ হয়ে যায়, তরকারিতে দিলে খেতে এতটা ভালো লাগে না। আবার ভিতরে বেশি পেকে গেলে এরকম চিপসের মতন হবে না। আমি গোল গোল করে কেটে হলুদ আর লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের মতন। আর কিছু আলু কেটে ভেজে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এগুলোকে তুলে আমি চালের গুঁড়াতে গড়িয়ে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। এই কলার চিপসটা আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে বেশ মচমচে হয় বলে খুব ভালো লাগে চায়ের টাইমে খেতে। আর যদি হালকা বৃষ্টি পড়ে বাহিরে তাহলে তো কথাই নেই। সস দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে বেশ মজাই লেগেছিল, আর আমার বাচ্চারাও বেশ পছন্দ করেছিল। অর্থাৎ মঙ্গলবার সকাল ছয়টা দশ। আর আমার আজকে একটু লেট হয়ে গিয়েছে, তো যাই হোক আমি নুডলস বের করে নিচ্ছি ওদের টিফিনের জন্য। আজকে নুডলস দিয়ে দিব, সাথে একটা ডিমও নিয়ে নিচ্ছি। আর এখানে কোয়েল পাখির ডিমও দেখা যাচ্ছে। এটা আমার বারান্দায় যে কোয়েল পাখি আছে সে পাখিগুলোর ডিম। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে তো আমরা সরোবরে বসে গেলাম। আর আজকে আমি দুই কাপ চা খেয়েছি, কারণ আমি প্রথমে কিছু খেতে চাচ্ছিলাম না, নাস্তা আজকে করে এসেছিলাম। তো এক কাপ চা খেয়েছি। চাটা সকালে খেয়ে বের হওয়া হয় না, আর সকালে এক কাপ দুধ চা না খেলে আমার ভালো লাগে না। চালটেল থেকে দুটা মুরগি কিনেছিলাম, দুটাই আসলে কিনেছিলাম স্কিন সহ, কিন্তু দেখা গেল যে একটা স্কিন সহ দিয়েছে আর একটা স্কিন ছাড়া দিয়েছে। আমি স্কিনটা ছাড়িয়ে নেব মুরগির, আর বুকের কিছু অংশ আমি সিদ্ধ করে রাখবো, সিদ্ধ করে নিয়ে নিব যে আমি ওদের জন্য একটা নাস্তা বা টিফিন করে রাখবো সপ্তাহের জন্য। তো টিফিনটা বানানোর পর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ আর লবণ দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি কোনো পানি যোগ করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংসটা হালকা সিদ্ধ করে নেব। মুরগির চামড়ার তরকারিটা আমাদের বাসায় মোটামুটি সবাই বেশ পছন্দ করি। তো চামড়াগুলো আমি একটু ছেঁকে তারপরে সাইজ করে আমি ডিপে রেখে দিব, যেদিন ইচ্ছে হবে সেদিন রান্না করব আর কি। তো এই যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, আর এটা থেকে বেশ তেল বের হয়, যার জন্য করে আমি বিকালে কিছু নাস্তা তৈরি করে নিচ্ছি ওদের জন্য।
তো হাতের এই কাজগুলো শেষ করে নিচ্ছি বললে ভুল হবে। আসলে আজকে সাবধানে হয়।
চলছি কিছু ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই ছিল আর কিছু ফ্রোজেন নাগেট ছিল, সেগুলি ভেজে দিচ্ছি আর কি। তো এর মধ্যে ওদের বাবাও চলে এসেছিলো, তো উনি একটা আম কেটে নিচ্ছে আর কিছু এটা বড়ই নাকি আমি আসলে বলতে পারবো না, এই ফলটা আমাকে একজন দিয়েছে, এটা নাকি ভুটানের একটা ফল। তো যাই হোক, আমার খেতে বেশ মজা লেগেছে, দেখতে বড়ইয়ের মতন কিন্তু বেশ ভিতরে একটা বিচি আছে। আর এটা ছিল বুধবার সকাল।
বাইরে খুব সুন্দর আলো ফুটেছে, একদম ঝকঝকে। আর প্রথম কাজই হচ্ছে আমি নিজে ফ্রেশ হয়ে ওদের জন্য টিফিনটা রেডি করে নিব। টিফিনে আজ দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন নাগেট। আমরা রেডি, এবং রেডি বললে ভুল হবে, একদম ঘড়ি পরে আমরা রেডি। আর এই ঘড়িগুলো উপহার দিয়েছে ওদেরকে ওদের বন্ধুর মা, অর্থাৎ আমার ভাবি বান্ধবী। সাতটা বাজার আগেই আমরা বের হয়ে গিয়েছি। সকালবেলা কিন্তু রাস্তায় শুধু স্কুলগামী বাচ্চারাই থাকে, আর সাথে থাকে তাদের গার্জিয়ানরা, অন্য মানুষ একটু কমই থাকে। তো আমরা প্রতিদিনের মতন ওদেরকে স্কুলে ঢুকিয়ে সরবরে এসে বসেছি। যখন আমরা উঠে যাচ্ছিলাম স্কুলের দিকে আবার, তখন দেখি এখানে শুটিং শুরু হয়েছে নাটকের। তো শুটিং শুরু হলে আর কি যা হয়, আমরাও কিন্তু উৎসুক জনতার মতন সামনে এগিয়ে গিয়েছি কি শুটিং হচ্ছে বোঝার জন্য। দু একজন অ্যাক্টর অ্যাক্ট্রেসকে আমরা মুখ চিনতেও পেরেছি। তো যাই হোক, আমরা শুটিং পুরাটা দেখতে পারিনি, কারণ বাচ্চা স্কুলে, ওদেরকে আনতে যেতে হবে। বাসায় আসার পর অ্যাজ ইউজুয়াল এক কাপ চা খেলাম আর বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আমি কাঁকরোল নিলাম, পটল নিলাম। আজকে kakrol bhaji করব, PotolBhaji করব। ভাজি সেটা হোক কাঁকরোল, পটল, বেগুন কিংবা মাছ ভাজি, সাথে একটা শাক বা ডাল থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা বেশ জমে যায়। তো আমি PotolBhaji করে নিলাম, kakrol bhaji করে নিলাম, আর সাথে ছিল আজকে আগের দিনের কাঁচকলা ভর্তা। তো কাঁচকলা ভর্তা নিয়ে আজকে দুপুরে বেশ আয়েশ করে খেয়েছিলাম। এই ছিল PotolBhaji, kakrol bhaji, PotolBhaji, kakrol bhaji আর আগের দিনে কাঁচা কলা ভর্তা দিয়ে বেশ আয়েশ করেই খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আর বিকালে আসলো আমাদের বাসায় আমার বোন তার ফ্যামিলি সহ। তো এই তো বিকাল টাইমটা চিপস চিপস দিয়ে বেশ আনন্দেই জমে উঠলো আমাদের। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।